আমাদের দেশে অসুবিধা কোথায় বলুন তো মদ খেয়ে যদি মসজিদ ঢুকে গায়ে লোক বিচার ডাকবে গাঁজা খেয়ে মসজিদ ঢুকে গেলে বিচার ডাকবে কিন্তু সুদ খেয়ে যদি কেউ মসজিদে ঢুকে কোনো অসুবিধা নাই কাতারে নামাজ করতে পারবে হ্যাঁ দারুন লোক আবার ওদের যদি ওই সুদ খেয়ে টাকা হয়ে যায় সে আবার তখন বড় বড় ফতোয়া দেয় দিয়ে সে চিন্তা করে সারা আমাকে মতওয়াল্লি করে দেয় হ্যাঁ মতোয়াল্লি হবার জন্য কতজন লাপাই জানে আর আমি বলে যাচ্ছি গ্রামে যদি আলেম থাকে তাকে মসজিদের মতোয়াল্লি সেক্রেটারি করুন সেই হচ্ছে উপযুক্ত তার টাকা থাক আর না আলেম আমাদের পুরসা মসজিদের সেগ্রেটারিকে খোঁজ নিয়ে আসবে কে মন্না শৌকত আলী মজাহি সে হচ্ছে মসজিদের কি কথা বলে না সেক্রেটারি আপনাদের মসজিদের সেক্রেটারি কে বড় মসজিদে হাসছেন আপনারা এতগুলো আলেম থাকতে হ্যাঁ আমি বললি খারাপ আমি কেন বলছি আমার চাকরি যাবার ভয় নাই চাকরি যাবার ভয় আছে আমার আমাকে তাড়াতে পারবে আমাকে যদি বলে হুজুর এইসব বক্তব্য দেবেন গাড়ি রেডি হয়ে আছে নামবো পালিয়ে যাবো পয়সা ফেক তামার সাথে আবার যেখানে আসবো এই টাইপ তুই লিতে পারিস তা লিবি নাহলে পরিষ্কার কথা এ তো ভাগ্য ভালো আবদুল হাফিজ ভাইয়ের নেক নিয়ত ওই জন্য ডেট পেয়ে গেছে ডেট খালি নাই বাস্তব কথা বলছে ডেট খালি নাই নেক নিয়ত আর অনেক দিন আগে ডেট বুক করেছে আমার ভাই আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি আপনার সন্তানকে দিনই শিক্ষা দেন যাতে করে সে যেন হারাম হালাল বুঝতে পারেন আজকে আজকে এতগুলো আলেম দোয়া করবে আমি যতই দোয়া করি আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম দোয়া কাবুলিয়াতের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার আপনাকে হালাল খাবার খেতে হবে নারী হোক কিংবা পুরুষ হোক হালাল খাবার আপনি বোলপুরে যদি রেস্টুরেন্টে যান আপনাকে জিজ্ঞেস করতে হবে না দাদা মুরগি জবাই না কাটা কথা বলে না জিজ্ঞেস করতে হবে সকালবেলায় উঠে আপনার ঘরে জলসা শুনতে কুটুম এসছে বিয়ায় এসছে বিয়ান এসছে তো বললে কালকে থেকে যাও বিয়ায় হুম সকালবেলায় গেছে বাজারে মুরগির মাংস কিনবে হ্যাঁ রাতের বেলায় জলসা শুনেছি ইয়াসিন ভাই বলে গেছে এক কিলো ভালো মাংস জবাই করা কিনছেন জবাই করা মাংস টাকাটা আবার সুদের টাকা সেই একই মালটারই কত বুঝাতে পারলাম মুমতাজ ভাই তো আল্লাহ রহমতে হাদিস থেকে বলে গেল এই যে সুদের বায়ান করছি সকাল বেলায় খালি ইলেমবাজার থেকে আপনার এলাকার চায়ের দোকানগুলো দেখবেন কোন মাল কটা গাল দিবে সুদ মাল কটা ওকে আবার দাওদাইবে বা যে মুলবি ওই মাল কটা গাল দিবে আর তোরা গাল দিলে সুদ কখনো হালাল হবে না ঠিক বললাম না ভুল বললাম আমাকে গাল দিলে সুদ হালাল হবে আমাকে গাল দিলে মদ হালাল হবে কখনোই হবে না মলবিকে তুমি গালি দাও আমি এই বীরভূম ডিস্ট্রিক্টের কথা বলছি জায়গার নাম করব না ইমাম সাহেব দিনে সুদের বায়ান করেছে রাতের বেলায় কে ইমামকে হুমকি দিয়েছে রাত বারোটার পরে এরপর যদি কোনোদিন বায়ান করেছেন আপনাকে মার্ডার করব। বীরভূম ডিস্ট্রিক্ট আমি জায়গার নাম করব না তারা ধরে ফেলবে মাল আমাদিকেই বলেছে কিন্তু তারা যদি শুনে তোমরা শোনো তোমাদেরকে সাবধান করলাম তুমি মলবিকে হুমকি দিতে পারবে আল্লাহর কসম কোরআনের আয়াত তুমি কাটতে পারবে না রাসূলের হাদিস তুমি কাটতে পারবে না তুমি কবরে যাও তুমি বুঝতে পারবে তুমি কত বড় হারাম পদে নিয়েছো আপনারা বলুন লটারির টিকিট হারাম না হালাল আমি ইলম বাজারে দেখাবো মুসলমান লটারি বিক্রিও করছে লটারি কাটছে ঠিক বললাম না ভুল বললাম ইলম বাজারে দেখিয়ে দেবো আমি মুসলমান নিজে লটারি বিক্রি করছে কাউন্টার খুলে তাকে জিজ্ঞেস করুন হালাল কোথা থেকে ফতোয়া পেলে এই মলবিরা কেউ হালাল দিয়েছে কতয়া যদি লটারির টিকিট কাটা হালাল হতো এই ইমামরা তোমরা যা বেতন দাও আমরা প্রত্যেকদিন একটা করে কাটতাম এক কোটি পড়ে গেলি বাস কিস্তি মা কথাটা বুঝতে পারেন হারাম বলি তো আমরা ওই জায়গা যেতে পারি না ওই জায়গা দাঁড়াতে পারি না আর তুমি ওটাকে হালাল করে নিয়েছ নিজের জন্যে কত কষ্টের বিষয় আর বেইমান কাফেররা এটাই চেয়েছে তারা কামিয়াবি লাভ হয়েছে আপনি মুসলমান আজকে হারাম জিনিসগুলোকে হালাল করেছে যার কারণ কেন তার কারণ হচ্ছে না দিনী শিক্ষা আছে না তুমি আলেমদের টাচে আছো তুমি যদি আমল করছো এখন মানুষ আমল কোথায় করছে হাদিস কোরআন কোথায় দেখছে মোবাইলে মোবাইলে হাদিস কোরআন দেখলে ফেরে পড়ে যাবে আমি এক্ষুনি শুয়ে শুয়ে মসজিদে দেখছিলাম একজন লিখেছে আল্লাহ নবী বলেছেন বইয়ের ঠোঁটের নিচে কিস করলে বরকত হয় আম সাল্লাহ বরকত এ হাদিস কোথায় পেলাম আমার লিখেছে হাদিস আমি তাকে কমেন্টে লাগলাম ওই মূর্খ হাদিসটা পেলি কোথায় বে বলু এরপর মানুষ এইটার উপরে আমল করবে যে না তাহলে নামাজ ফামাজ কিছু পড়া লাগবে না খালি দিন রাত বইয়ের ঠোঁটের নিচে কিস খাবো বরকত পাবো হালা ঝেমেলা শেষ আছে এই মলবিগুলো খেপে যাবে জানলাম আমরা জীবনে এই হাদিস পড়ি নাই বিবিকে ভালোবাসলে স্বামী স্ত্রীর মহব্বত থাকলে সেই বাড়িতে বরকত আছে রসুলের কিন্তু স্ত্রীর ঠোঁটের নিচে কিস খেলে বরকত ফেসবুকে আপনি যদি আমল করেন তা আপনি বিপদে পড়বেন হাজারো পেইমান কাফেররা নবীজির নাম নিয়ে মিথ্যাচার করছে মিথ্যাচার এত বড় মিথ্যাচার আপনি অবাক হবেন অথচ আপনার গ্রামে আলেম আছে আপনার বাড়িতে আলেম আছে আপনার মসজিদে ইমাম আছে আপনি তার কাছ থেকে হাদিস জানলেন না তার কাছ থেকে ইসলাম বুঝলেন না দিন বুঝলেন না শুনেলেন কেমতের আলামত বোখারি শরীফের হাদিস মানুষ যখন মূর্খর কাছ থেকে ইলিম লিবে আর আলেমরা বসে থাকবে আল্লাহ তালা ইলমের থেকে আগে আলেম দিকে তুলে নিবেন বড় আলেম দিকে দুনিয়া থেকে তুলবেন তার সূচনা শুরু হয়ে গেছে বড় বড় আলেমরা দুনিয়া থেকে চলে যাচ্ছেন ঠিক বললাম না তার কারণ হচ্ছে মূর্খর কাছ থেকে ইলি মিলিবে মূর্খর কাছ থেকে আমি মুর্শিদাবাদ একটা জলসায় ছিলাম একজন মূর্খকে প্রধান বক্ত করেছে যে মাদ্রাসার মুখ দেখেনি একটা হাদিসের ইবারত পড়তে পারবে না কোরআনের আয়েত পড়তে পারে না তাকে করেছে প্রধান বক্তা আর আলেমরা সব হচ্ছে নিচে আমি স্টেজে চেপে বললাম এটা কেয়ামতের আলামত আর কেয়ামতের আলামত তোমাদের জলসা থেকে সূচনা হয়েছে আল্লাহ যখন আলেমদের বেজ্জতি হবে নবীজি বলেছে এবং আপনি যদি বলেন আলেম কারা কোরআনকে জিজ্ঞেস করুন ইন্দামা একশ্লাহ ইবা দেখিল উলাম আমার নবী আর পাইগম্বরের পরে যারা সব থেকে বেশি রীতিমতো আমাকে ভয় করে তারা হচ্ছে উলামা সম্পদ আপনি শোবে বরাতের রাতে আমাদের দেশের কররা ফজর পর্যন্ত নামাজ পড়েছে কত পড়লিবে বলে বিরাশি রাখা আর আমাদের হুজুর ঘুমাচ্ছিল ইমাম সাহেব ইমাম সাহেব তোর মতো নামাজি ল তোর মতো নামাজি ইমাম সাহেব লয় এই দেখবেন আমাদের দেশে সাতাশে রমজান খালারা এত নামাজ পড়ে কিন্তু একটাও নামাজ কবুল হয় না আচ্ছা ঘুমিয়ে নামাজ কবুল হবে এই নামাজ কবুল হবে এই নামাজ তো আমরা মলবিরা পড়ি না আলেমরা পড়ে আমরা কি নামাজ পড়ি চন্দার নামাজ আল্লাহ আল্লাহাম আর রহমান ইউ রহিম ইমান ই গিয়মিদ্দিন ইয়া কানা আবুদুয়া ইয়া কানা স্তাইন যখন নিদ্রা আসে আমরা নামাজ ছেড়ে বিছানায় যাই ঠিক কি আর আপনি খালা ঘুমেলু ছাড়ব এই আমাদের মা বুলেদের খুব ভালো দিন আসছে রমজান মাস সবাই দুজা রাখবেন তো জোরে বলুন ইনশাল্লাহ আচ্ছা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ না ফরজ লয় হা ফরজ এই গোটা ইলেমবাজার থালায় যদি সমীক্ষা করা হয় একশো জনের মধ্যে আশি জন বে আছে ঠিক বললাম না ভুল বললাম এবং এদের মধ্যে আবার একটা দল আছে আমাদের দেশে তিনটে কোয়ালিটি আছে নামাজির কটা তিনটে একটা হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজি আলহামদুলিল্লাহ তারা মসজিদে হাজিরি দেয় একটা জুম্মার আর একটা ঈদ আর বকরাইদ এই ঈদ আর বকরাইদের মালগুলোই বেশি ঈদের দিনে লাপায় হ্যাঁ আমি যেখানে নামাজ পড়াই পনেরোটা গ্রাম নামাজ পড়ে তার নামাজে দাঁড়াবো তার আগে এসে বলছে হুজু নিয়তটা বলে দিন তো আমি মোটি বলবো না আমি সানা জানিস কিছু না তুই গিয়ে খালি মাথা ঠকবে তোর এমনি হয়ে যাবে তোর এমনিও হবে না এমনিও হবে না নিয়ত নিয়ে কি করবি আর তিরিশ সেকেন্ড ইমাম লেট করে দিয়েছে দিয়ে তার নামাজ ছাড়া গিয়েছে মানে তিরিশ সেকেন্ড আগে জামাত দাঁড়িয়ে গেয়েছে তো তার যদি একটু ছাড়া যায় দাঁড় বাসা ছাড়া গেলো আমরা কি করব বল তুই জীবনে নামাজ পড়ি না তুই নিয়ে কি করবি বে কথা বুঝতে পারেননি ও জীবনে নামাজ পড়ে না ঈদের নামাজ তুই কি করবি তোর পড়া না পড়া দুটোই শোনা